আসসালামু আলাইকুম। প্রবাস বা প্রবাসী, এটা একটা মানুষ ধরতে গেলে ইমোশন বানা লাইছে বা ইমোশন ট্রেন্ড বানা লাইছে প্রবাসী। আসলে প্রবাসী যারা বা প্রবাস বা বিদেশে যারা আসেন কাজ করার জন্য, তারা মূলত আপনারা টাকা রুজি করার জন্য আসেন বা ব্যাংক ব্যালেন্স বানাইতে আসেন বা নিজের স্বপ্ন পূরণ করা করতে আসেন। তো ওইটারে আর কি নিজের স্বার্থে আসেন, কোনো মানুষের স্বার্থে আসেন না, আপনার নিজের স্বার্থে আসেন। আপনি কোনো দেশের স্বার্থে আসেন না, আপনি আপনার পরিবারের স্বার্থে আসেন। তো এইটারে অনেকে আর কি ইমোশন বানায় হেলাইছেন আপনারা। আসলে এই ইমোশন থেকে বাড়ানো উচিত মানুষের, যে মানুষ দেশে টাকা পাঠায় রুজি কইরা নিজের পরিবার চালানোর জন্য। পরিবারও চলে ঠিকই, কিন্তু এক সময় দেখা যায় যে দশ বছর বিশ বছর বিদেশ করার পর দেশে যাওয়ার পর আপনারা কান্দাকাটি লাগাই দেন, ভাই আমি এত তিরিশ লাখ বিশ লাখ চল্লিশ লাখ কোটি কোটি টাকা পাঠাই লাইছি, কিন্তু এখন আমার চলার মতো টাকা নাই, আমি বুড়া হয়ে গেছি, আমার চলার মতো টাকা নাই। এগুলা আসলে হুদাই ইমোশন, আবেগ, আবেগ দিয়া মানুষ কথা বলে, কিন্তু যে সংখ্যা বিবেক খরচ করার দরকার সে সংখ্যা বিবেক খরচ করেন না, হুদাই আবেগ লইয়া কান্দাকাটি করেন। তো আপনি এত নাদান কা, মানে আপনার যদি এতই কষ্ট হয় তাহলে আপনার একটা সিস্টেম বানাইতেন যে আমি দেশে গেলে এই বিজনেসটা করবো বা এই বিজনেসটা আমি আগের থেকে কইরা রাখি, দেশে গেলে বা বিদেশে তো আর আজীবন থাকতাম না, একদিন তো দেশে যাওয়াই লাগবো, তারপর দেশে গেলে আমি এই কাজটা কইরা খাইতে পারবো। তো ওরকম একটা সিস্টেম করা উচিত। মানে আপনারা বেশিরভাগ মানুষই বিদেশে আসেন, ফিফটি পার্সেন্ট ধরলাম গ্রামের থেকে আসেন, গ্রামে হিউজ জায়গা থাকে সবারই, এই জায়গাগুলা কাজে লাগার সিস্টেম করা উচিত আপনাদের। তো আজকে মূলত আসলে এই অন্ধ ইমোশন ইমোশন থেকে বার হওয়ার সিস্টেম বার করতে হবে আপনাদের, বা আপনারা যারা আছেন কয়েক বছর পরে দেশে যাবেন, এটা একটা সিস্টেম বার করতে হবে। হুদাই কান্দাকাটি কইরা রান্দাবাড়ি কইরা কোনো লাভ আছে? আমার মতে, আমার মনে হয় এটা পুরা ভিত্তিহীন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।